আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকে আমি আবারও আসলাম আপনাদের মাঝে নতুন কিছু কথা, নতুন কিছু থিওরি নিয়ে। আশা রাখি আপনাদের ভালো লাগবে। তো আমরা যারা চাকরি করি তারা কিন্তু প্রত্যেকটা দিন আমরা চিন্তা করি আমাদের অফিসিয়াল যে কাজ আছে এই কাজগুলা আমরা কমপ্লিট করার চিন্তা ভাবনা করি যে আজকে দিনের যে কাজ আছে, বিশেষ করে যারা যে প্রতিষ্ঠানে কাজ করে বা কোম্পানিতে কাজ করে, দিন শেষে তার যে এফোর্ট, সে দিনে কি করলো, কতটুকু কি করলো, ভালো করলো না খারাপ করলো, এই মেসেজগুলো অফিসে দিতে হয়। যারা চাকরি করে তাদের কথা শেষ করলাম। এবারে আসা যাক যারা ব্যবসা করে। প্রত্যেকে যারা ব্যবসা করে রাতের বেলা যায় চিন্তাভাবনা করে যে আজকে আমার ব্যবসার হিসাবটা যেন আমি ক্লোজ করতে পারি, কত টাকা বাকি থাকলো, কত টাকা আদায় হলো, বা সামনের দিন কি প্রোডাক্ট কিনতে হবে, কি প্রোডাক্ট সেল করতে হবে, অল এভরিথিং একটা প্ল্যান এসে যায় মাথার মধ্যে। তো একটা প্ল্যান আমাদের মাথার মধ্যে আসে না যে আমরা আজকে সারা দিনে কি ভালো করলাম, কি খারাপ করলাম, কি পাপ করলাম, কি পুণ্য করলাম, এই হিসাবটা আমরা রাতের বেলা কেউ করি না। তো আজকে দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের স্কুল, আমি এই স্কুলে পড়াশোনা করছি প্রাইমারি থেকে হাই স্কুল পর্যন্ত। আমার হাই স্কুলের খুব প্রিয় একটা স্যার ছিল। আমরা স্যারকে বজলু স্যার বলে জানতাম, চিনতাম বা বলতাম। তো স্যার একটা কথা বলতো যে মানুষের পাপ পুণ্যের হিসাব সে প্রতিদিন ক্লোজ করতে পারে। তো আমরা সব কৌতূহল করে স্যারকে জিজ্ঞেস করলাম যে স্যার সেটা কিভাবে? স্যার বললো যে প্রতিদিন রাত্রে শুয়ে তোমরা চিন্তা করবা যে আজকের দিনে তোমরা কয়টা ভালো কাজ করলা, কয়টা খারাপ কাজ করলা, আর কয়টা পাপ করলা, কয়টা অন্যায় করলা। যদি অন্যায় হয়ে থাকে তাহলে আল্লাহর কাছে তওবা করে শুবা, হতে পারে এই ঘুমই তোমাদের জীবনের শেষ ঘুম। যেটা বলছিলাম যে আমরা প্রত্যেকেই যদি রাতের বেলা এই চিন্তাটা করি তাহলে একটা মানুষের অন্যায়ের পরিমাণটাও কমে যাবে, একটা মানুষের ভালো কাজের প্রতি আগ্রহ বেড়ে যাবে। তো আমি আশা রাখবো যে আপনারা সকলেই রাতে শোয়ার টাইমে মানে পৃথিবীর সব কাজ ক্লোজ, এখন আপনি ঘুমাবেন, সকালবেলা জাগবেন না, আর কোনো দিন জাগবেন না, এটা কেউ জানে না। তো এই হিসাব নিকাশটা করে আল্লাহ পাকের কাছে তওবা করে সবাই ঘুমাতে যাব, এটি আপনাদের কাছে আমার কাম্য।